আলাইকুম বন্ধুরা, আমরা অলরেডি পৌঁছে গেছি কুষ্টিয়া। দেখতে পাচ্ছেন এই যে কুষ্টিয়া হচ্ছে তামাক চাষের জন্য বিখ্যাত। এই তামাক ক্ষেতে আমরা চলে আসছি। দেখেন এই যে তামাক, যেদিকে তাকাই শুধু তামাক ক্ষেত আর তামাক ক্ষেত। এই যে তামাক, তামাক পাতা তুলে তুলে ক্ষেত থেকে এই যে এখানে শুকা দিছে, দেখছেন? এই তামাক পাতা শুকা দিছে, যে তামাক পাতা, ওই যেদিকে তাকাই শুধু তামাক আর তামাক। তো আমরা একটু আগেই পৌঁছে গেছি মোটামুটি কুষ্টিয়া। এই এখন আছি তামাক খেতে, দেখতেছি তামাক, প্রত্যেকটা বাড়ি বাড়ি, বাড়ির সামনে তামাক। এই হচ্ছে সেই তামাক গাছ, যা দিয়ে বিড়ি সিগারেট তৈরি করা হয়, গুল্লিপ সিগারেট, বিভিন্ন রকম সিগারেটের ভিতরে যে তামাকটা থাকে, এই হলো সেই তামাক। এখানে দেখেন তামাক পাতা এই যে গাছে শুকা দিছে, যে গাছে গাছে তামাক পাতা শুকা দিয়ে রাখছে। আমি আপনাদের খেতে নিয়ে যাই। এই হলো তামাক ক্ষেত, বিশাল বড় বড়, বিশাল বড় বড় পাতা। পাতা দেখে আশ্চর্য হয়ে যাওয়া লাগে যে এত পাতা। এই যে তামাক ক্ষেতের আসছি আমি, দেখতেই পাচ্ছেন এই যে তামাক ক্ষেত, সেই বিখ্যাত তামাক ক্ষেত কুষ্টিয়ার। এই হলো তামাক ক্ষেতের ভিতরে আমি এখন আছি। যেদিকে তাকাই চতুর্পাশেই তামাক, যেদিকেই তাকাই শুধু তামাক ক্ষেত আর তামাক ক্ষেত। এই হলো তামাক ক্ষেতের ফুলও কিন্তু আসছে, গাছে গাছে কিন্তু ফুল আসছে। দেখেন এই যে তামাক ক্ষেত। এই যে যদি দেখাই, দেখেন এই হলো কুষ্টিয়ার তামাক ক্ষেত। পাশ দিয়ে একটা রাস্তা গেছে, ওই যে রাস্তা, পাশ দিয়ে রাস্তা গেছে। পাতার সাইজ বন্ধুরা, এক একটা পাতার সাইজ দেখে মনে হয় যে 2 ফিট, 1.5-2 ফিট এক একটা পাতা, আরও বেশি হবে, আর 2-2.5 ফিট একটা পাতা। এই যে পাতা, এই যে দেখেন একটা পাতা কত বড়। যাই হোক, আছি কুষ্টিয়া, আজকে সারাদিন আছি। আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো, বিভিন্ন জায়গায় ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরাও দেখতেছি দেশ দেখা সুন্নত। তো ঈদের সময় সুযোগ পেয়েছি এবার, অন্যান্য সময় সুযোগ পাই না, তো এই উদ্দেশ্যেই বের হওয়া। তো বিভিন্ন জায়গায় ঘুরতেছি, খুব ভালো লাগতেছে। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আসবো আবার ইনশাল্লাহ। যদি ভালো লেগে থাকে বন্ধুদের, তাহলে একটু লাইক এবং একটু কমেন্ট করে সম্ভব হলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।